মিজোরামে বিজেপির সঙ্গে যারা আছে তারা হারলো মেঘালয়ে বিজেপির সঙ্গে যারা বন্ধুত্ব করে তারা হেরেছে নাগাল্যান্ডে হেরেছে কাজে হারতে শুরু করেছে বিজেপিকে পরাস্ত করা যায় মোদী বিজেপি নয় অপরাজ্য তেইশেই আমরা হারাতে পারতাম কিন্তু এই তীব্র মথা গোলমাল করে দিল যুদ্ধ ঘোষণা করেছিল মাঠে ময়দানে বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে আর তোলে তোলে বিজেপির সঙ্গে তারা করেছে আমরা বলেছিলাম মানুষ এখন এই সরকারের দিকে আসার মতন অবস্থা তৈরি হয়েছে তখন মানুষ যাতে বামপন্থের দিকে না আসে তাকে আটকে রাখার জন্য এটা তাদের একটা চাল একটা কৌশল আমরা বলেছিলাম মানুষ তখন বিশ্বাস করে নাই আমাদের কিন্তু আজকে গত লোকসভা নির্বাচনে একেবারে হাতে নাতে ধরা পড়ে গেল দেখা গেল তাদের চিহ্ন কোথায় ভোট দিতে হবে পদ্ম চিহ্নে যিনি বলেছিলেন নো কম্প্রোমাইজ ওনার বাড়ি থেকেই একজন বিজেপির প্রার্থী হল লোকসভাতে পূর্ব আসনে এরপরে মানুষ মানুষের বুঝতে কোনো অসুবিধা হয় আর শেষ পর্যন্ত ছয় মাসের মধ্যে নাকি কি চুক্তি হয়েছে পাবেন এটা বলে মন্ত্রিসভাতেই তারা গেল বিজেপির বিরুদ্ধে লড়াই করার ঘোষণা করে মানুষ জড়ো করে তারা বিজেপিকে পূজা করতে আরম্ভ করলো মানুষ মানবে কেন সেই কারণে আজকে দিকে দিকে চারিদিকে উপজাতিদের মতো নতুন ভাবে চিন্তা ভাবনা শুরু হয়েছে ওই মথার এই পতাকা ছেড়ে দিয়ে আজকে আবার নতুন করে ভাবতে শুরু করেছে আমাদের দিকে আসতে শুরু করেছে বিভিন্ন জায়গায় সেই কারণে তারা এখন উন্মাদ হয়ে পড়েছে সেই কারণেই তাদের যে দুর্নীতিগুলা আজকে ধরা পড়ে যাচ্ছে এটা যাতে মানুষ না জানতে পারে মানুষ যাতে মুখ বন্ধ করে থাকে তার জন্যই সন্ত্রাস বিধানসভায়ও তারা সন্ত্রাস করতে চায় আমাদের বিরোধী দল নেতা বিরোধী দল নেতা মানে কি ভারতবর্ষের সংবিধানে এটাই স্বীকৃত পার্লামেন্টে হোক রাজ্য বিধানসভায় হোক বিরোধী দল নেতা মানে নেক্সট টু সিএম এটাই হলো পজিশন মুখ্যমন্ত্রীর পর যিনি তিনি বিরোধী দল নেতা সংবিধানিক নিয়ম অনুযায়ী তাকে কথা বলতে দিতে চায় না কারণ বলতে দিলেই তাদের সমস্ত কেলেঙ্কারি সমস্ত সীমাহীন দুর্নীতিগুলো মানুষ জেনে যাবে কাদের কণ্ঠরুদ্ধ করতে হবে কণ্ঠরুদ্ধ করতে যখন পারল না তখন ত্রিপুরা রাজ্যের বিধানসভার ইতিহাসে যা কখনো হয় নাই সেটা হয়েছে যা তুলে তারা গালি করতে শুরু করেছে এটা মেনে নেওয়া যায় সারা রাজ্যের মধ্যে প্রতিবাদ চলছে কালকেও এই যে মন্ত্রী নিজের পদমর্যাদা রক্ষা করতে পারে না নিজের চেয়ারের দাম যে রক্ষা করতে পারে না তাকে বহিষ্কারের দাবিতে আগরতলাতে উষ্ত দাহ করা হয়েছে যুবকরা জড়ো হয়ে তার পদত্যাগ দাবি করেছে তার বহিষ্কার দাবি করেছে চলবে এটা এটা মেনে নিতে পারে না মানুষ আমরা বলতে চাই ত্রিপুরা রাজ্যে এই পরিবর্তনের যে জোয়ার সৃষ্টি হচ্ছে তাকে আটকানোর ক্ষমতা বিজেপি এবং মথার নেই আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যের মানুষ আমরা প্রমাণ করেছি আমরা পারি আমরা ওই রাইফেল ওই একে ফিফটি সিক্স ফোর্টি সেভেনের বিরুদ্ধে লড়াই করেই এনএলএফটি এটিতে তাদের এই উগ্রপন্থী সন্ত্রাসকে মোকাবেলা করেছি ওই রামদা রামদা বাহিনী বোমা বাহিনীকে আমরা মোকাবেলা করেছি এইভাবেই আমরা এই রাজ্যে ঠিকিয়ে আছি লড়াইয়ের মধ্যানে কাজেই আজকে যারা সন্ত্রাস করে আমাদের মুখ বন্ধ করতে চায় আমাদের সংগ্রামকে দমন করতে চায় তাদেরকে হুঁশিয়ার করে দিতে চায় না এটা লাল জানা এটাকে এভাবে দমন করার চিন্তা কোনোরকমভাবেই করবেন না তোমরা হারিয়ে যাবে আমরা টিকে থাকবো সেই প্রক্রিয়া শুরু হয়েছে এই আন্দোলনের মধ্য দিয়ে আমি বিশ্বাস করি আগামী দিনে আজকে যে আন্দোলন এটা তমল আন্দোলনে পরিণত হয়ে এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে মানুষের ভোটে নির্বাচিত সরকার এখন মানুষের কল্যাণে তারা কাজ করে না ক্ষমতায় আসার সময় জনগণ আর ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারলে পরে ওই সাম্প্রদায়িক শক্তি এবং বৃহৎ পুঁজিপতিদের স্বার্থ রক্ষা ছাড়া অন্য কোন কাজ তারা করছে না আজকে তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য কি প্রচার করছে বিকশিত বারহ ভারতবর্ষ নাকি বিকশিত হয়েছে কি অক্ষাপ সে ভারতবর্ষ আসে কে উন্নতি কা কি অকজাক ভারত কিন্তু মিডিয়াগুলিকে কিনে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা অক্লান্ত মিথ্যা পরিশ্রম পরিশ্রম মিথ্যা প্রচার করে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইলেও এটাই হল সত্য ঘটনা যে এই ফেসিবাদী শক্তি আর এস শেষ বিজেপির শাসনে ভারতবর্ষ আরও বেশি সর্বনাশের দিকে চলে যাচ্ছে এই যে এর আগে কংগ্রেসের নেতৃত্বে ইউপিএ সরকার ছিল তখনও মানুষের দুঃখ কষ্টের নিরসন হয় নাই তখনও মানুষের যে চরম দুর্দশা ছিল তার চি আরো বেশি দুর্দশায় এখন ভারতের মানুষ আছে আমি বললে তো হবে না জমাতিয়ার কথা না এটা যাদের কথা মানুষ জগৎবাসী বিশ্বাস করে এই মিডিয়া প্রচার করলে মিডিয়া কিনে নিয়ে কোটি কোটি টাকায় মিডিয়া ক্রয় করে প্রচার করলে তো হবে না কাদের কথা মানুষ বিশ্বাস করে যারা এই মিডিয়া গদি মিডিয়ার লোক না যারা একটা রাজনৈতিক দলের লোক না সারা পৃথিবীতে সারা পৃথিবীর যত দেশ আছে তার সরকারের প্রতিনিধিদের নিয়ে একটা সংস্থা গঠিত আছে এটাকে বলা হয় ইউনাইটেড নেশন জাতিসংঘ এই জাতিসংঘের রিপোর্ট প্রতি বছর বেরোয় কোন দেশ কত অগ্র উন্নতি করেছে মানব কল্যাণ ঘটাতে পেরেছে তার একটা রিপোর্ট প্রতি বছরই বেরোয় এই মোদির সময়ও বেরোয় এই রিপোর্টগুলি বলছে মনমোহন সিং এর সময় যে জায়গায় ছিল ভারতবর্ষের অবস্থান যত নাম্বারে ছিল মানব কল্যাণ রিপোর্টে দেখা গেছে নরেন্দ্র মোদীর সময় আরো নিচে নেমে গেল তাদের রিপোর্টেই আমরা দেখি এটা হলো হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট আরেকটা রিপোর্ট হল গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স সারা পৃথিবীর গভর্নমেন্ট মিলে এই রিপোর্টটা তৈরি করে এটাকে কেউ অস্বীকার করতে পারে না এটাকে মেনে নিতে হয় সেখানে কি বলা হয়েছে এই গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে দেখানো হয়েছে অত্যন্ত লজ্জার ব্যাপার এটা আমরা ভাবতেও পারি না ভারতবর্ষের এরকম দুর্দশা হবে কি সেখানে মনমন সময়ে এত দুর্দশা ছিল না কি হয়েছে গত বছরের রিপোর্টে তার বছরের তার আগের বছরের রিপোর্টেও দেখা গেছে ভারতবর্ষের ক্ষুধার্ত মানুষের অবস্থা দারিদ্রতা বাংলাদেশের চেয়ে খারাপ নেপালের চেয়ে খারাপ শ্রীলঙ্কার চেয়ে খারাপ পাকিস্তানের সমান ভাবতে পারেন কোথায় নিয়ে যাচ্ছে আর প্রচার করা করার পরে বলার চেষ্টা হচ্ছে বিকশিত ভারত তারা নাকি কিয়ক সারখা আমাদের ভারতবর্ষকে আমি হনু হয়েছে রে খা ভারত হয়েছে রে যা খা ভারত চিনি দেশ হইছে রে ওই এরকম পরিস্থিতিতে মানুষ আগে আজকে এই সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ পরিবর্তন চায় মানুষ এবং এই যে মানুষ ক্ষুব্ধ তারা জানে সরকারের লোকজন জানে সেই কারণে ক্ষুব্ধ মানুষকে পোষ মানিয়ে দমন করে রাখার জন্য তারা সন্ত্রাস কায়েম করেছে নির্বাচন কমিশন ইডি যত ধরনের যে সাংবিধানিক প্রতিষ্ঠান আছে যেগুলাকে মোটামুটি নিরপেক্ষ বলা হয় সেগুলোকে তারা বগল দাবা করছে সেখানে তাদের লোক বসিয়ে দিয়েছে নির্বাচন কমিশনে ইডি সিবিআই এগুলাতে তাদের লোক বসিয়ে মিথ্যা প্রচার চালিয়ে ভয় দেখিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চায় ং করে যেটা ত্রিপুরায় আরও বেশি করে আমরা আজকে প্রত্যক্ষ করছি বুটে দাঁড়াতে দেয় না পুলিং এজেন্ট করতে দেয় না কাউন্টিং এজেন্ট দিতে দেয় না মিছিল মিটিং করতে দেয় না এটা গণতন্ত্র কেন এটা করতে হচ্ছে তারা ভয় পায় কেন মানুষ যদি গণতান্ত্রিক অধিকার এক্সারসাইজ করতে পারে তাহলে তো তারা থাকতে পারবে না তারা হেরে যাবে গত তেইশ সালের বিধানসভা নির্বাচনেও দেখা গেছে তাদের ভোট যেভাবে কমেছে মাথা না থাকলে দিনে তারা নাই এই সরকার থাকতে পারে না কিছুতেই এটা তারা বুঝতে পারছে সে কারণেই সন্ত্রাস কিন্তু বন্ধুগণ এটাই আমরা জানি কালে কালে যুগে যুগে দেশে দেশে এটাই আমরা দেখেছি জনগণ ঐক্যবদ্ধ হলে পরে কোনো অত্যাচারী সিংহাসনে বসে থাকতে পারে না ক্ষমতায় বসে থাকতে পারে না জনগণেই শেষ কথা বলার মালিক একেবারে সেই পুরাণ কাহিনী কংস অত্যাচারী কংস তার পদ ভারে নাকি পৃথিবী থর থর করে কাঁপত এই কংস রাবণ দুর্যোধন দুঃশাসন এক আরম্ভ করে ওই হিটলার মুসোলিনি ইন্দিরা গান্ধী এখানকার সুধীর মজুমদার সমীর বর্মন অত্যাচারীরা টিকে থাকে না তাদেরকে জনগণ উৎখাত করে তারা পরাজিত হয় ভারত এই প্রক্রিয়া শুরু হয়েছে নরেন্দ্র মোদি তারা প্রচার করার চেষ্টা করেছিল মোদি হাই তো মনকিন হাই মোদি থাকলে সব মুশকিল আসান হয়ে যায় মোদি অপরাজেয় মোদিকে কেউ পরাস্ত করতে পারবে না কিন্তু আমরা কি দেখলাম গত লোকসভা নির্বাচনে মোদিকে পরাজিত করা যায় ইন্ডিয়া ব্লক হয়েছে তারা আশা করেছিল এইবার আপকি বার চারশো পার চারশো পার মানে সংবিধান সংশোধন সংবিধান সংশোধন মানে ধর্ম নিরপেক্ষতা যে নীতি সেটা বিদায় আইডিয়া অফ ইন্ডিয়া ইউনিটি ইন বিদায় এসসিদের যে সংরক্ষণ বিদায় যে এদিসি অটোনমি সেটা বিদায় করে দেবে তারা তিনশো সত্তর দ্বারা যেভাবে বিদায় করেছে এভাবে তারা সংবিধান পরিবর্তন করতে তারা চেয়েছিল আপ কি বার চারশো পার এমপি কিন্তু ভারতবর্ষের মানুষ তাদের সেই স্বপ্ন পূরণ হতে দেয় নাই সরকার গঠন করতে হলে দুইশো বাহাত্তরের বেশি এমপি লাগে তাও দেই নাই মানুষ ভারতবর্ষের মানুষ দুইশো চল্লিশে থামিয়ে দিয়েছে এখন মোদী একলা আর দাঁড়াতে পারে না সরকার চালাতে পারে না কি পরাক্রমশালী সরকার ছিল রাত্র ভারতাই বলে দিয়েছে পাঁচশো টাকা এক হাজার টাকা লোক বাতিল বাতিল কারো প্রতিবাদ করার ক্ষমতা নাই এই রাত্র বারোটার সময় তাদের ইচ্ছা হয়েছে লকডাউন লকডাউন শত শত মানুষ রাস্তায় হেঁটে হেঁটে জীবন দিয়ে দিল ওই গঙ্গা ভর্তি করে মৃত দেহ বেসে গেল এত শক্তি তাদের যা ইচ্ছা তাই করতে পারে তখন পরাক্রমশালী মোদী সরকার কেন্দ্রে কিন্তু এখন সেই অবস্থা নাই সেই পরাক্রমশালী মোদী সরকার এখন পঙ্গু সরকার দুর্বল সরকারে পরিণত হতে হয়েছে নিজে একলা দাঁড়াতেই পারে না একদিকে নীতিশ কুমার আর একদিকে চন্দ্রবাবু নাইডুর গলাই না ধরতে পারলে সে নিজে দাঁড়াতেই পারে না পঙ্গু সরকার হ্যাঁ চিরাগ পাসন এদের সহযোগিতা ছাড়া আছে এখন সরকার চালাতে পারে না এরকম সরকার আগে আমরা দেখেছি মুরারজি দেশের সরকার এরকম সরকার বিপি সিং সরকার এরকম চন্দ্রশেখরের সরকার এরকম দেবগৌড়ার সরকার এরকম এইরকম সরকার হলে পাঁচ বছর থাকে না কিন্তু তো কাজে এই সরকার যে পাঁচ বছর থাকবে তার কোনো গ্যারান্টি নাই আর এই সরকার যদি পরে যায় দিল্লিতে এখানকার যে কি অবস্থা হইব এটা বুঝতে কারো অসুবিধা নাই দেখতে পাচ্ছেন তারা ভয় দেখিয়ে একদিকে সন্ত্রাসের ভয় ভয় দেখাতে ধর্ম নিয়ে তারা রাজনীতি করে ভগবান নিয়ে রাজনীতি করে এটা কিন্তু এখন মানুষ পছন্দ করে না তারা ভেবেছিল রাম মন্দির করতে পারে পারলে অযোধ্যায় তারা নাচতে নাচতে জিতে যাবে কিন্তু তারা যে ধর্ম নিয়ে রাজনীতি করেছে এটা ভগবানও পছন্দ করে না আমরা দেখতে পাচ্ছি যে অযোধ্যায় তারা রাম মন্দির করেছে সেই অযোধ্যাতেই তারা পরাজিত হয়েছে যে জায়গায় রাম বনবাসী গিয়েছিলেন চিত্রকৌ সেখানেও তারা পরাস্ত হয়েছে এটা কিসের লক্ষণ এই যে ধর্ম নিয়ে ভগবানকে নিয়ে রাজনীতি করাটা অন্যায় এটা ভগবানও সহ্য করে না এটাই মনে হচ্ছে